আলহামদুলিল্লাহ সেল আপডেট। আর একটা গাড়ি বিক্রি হয়ে গেল চাঁপাইনবাবগঞ্জ, অর্থাৎ রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ, অনেক দূরে, প্রায় বাংলাদেশের শেষ সীমানায় ভাই। ওইখান থেকে আসছে আমাদের রাজবাড়ী বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুমে। ভাই অনলাইন ইউটিউবের মাধ্যমে অথবা ফেসবুকের মাধ্যমে ভাই দেখে আমার এখানে আসছে, ইউটিউবের মাধ্যমে, তাই না ভাই?
জি ভাই, জি।
ইউটিউবের মাধ্যমে দেখে রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ থেকে আমাদের এখানে আসছে, গাড়ি দেখছে, গাড়ি দেখে পাঁচ দশটা দেখে ভাই অনেকটি ভিডিও দেখে আসছে। ভিডিও দেখে আসার পর আমার এইখানে এসে যে এই গাড়িটা পছন্দ হয়েছে, এক লক্ষ একষট্টি হাজার টাকা দিয়ে ভাই গাড়িটা নিছে। তো ভাই এখান থেকে আট হাজার টাকা পিক আপ ভাড়া করে চাঁপাইনবাবগঞ্জে পৌঁছে যাবে। পিক আপ আমরাই ঠিক করে দিছি, তো ভাই নিয়ে ওই চাঁপাইনবাবগঞ্জে নামাই দেবে। তো আমাদের চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, নোটিফিকেশন অন করে দেবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনার মাঝে পৌঁছে যায়। আর একটা বিষয়, অনেকে দূর দূরান্ত থেকে আসে সাহস পায় না ভাই, যদি সাহস না পান আমার সেল আপডেট গুলো দেখবেন, সেল আপডেট গুলো দেখেন, আমার চ্যানেল থেকে ঘুরে আসুন। প্রত্যেকটা গাড়ি পাই টু পাই বেচা থেকে কেনা সমস্ত কিছু আমাদের দিয়ে থাকি। আমাদের এখানে অরিজিনাল পেপার সহ গাড়ি দিয়ে থাকি, কোনো সমস্যা না। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আমাদের এখান থেকে নিতে পারবেন। তো ভাইয়ের কাছ থেকে শোনা যায় কিভাবে নিল, কোথা থেকে আসলো। ও আমাদের ঠিকানা বলছি, রাজবাড়ী স্টেডিয়ামের সামনে বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুম। আমার চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখন ভাইয়ের কাছ থেকে শোনা যায় কিভাবে আসলো, কোথা থেকে আসলো। তো ভাই আপনি কোথা থেকে আসছেন, কিভাবে আসছেন?
ভাই আমি রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ থেকে এসেছি।
হ্যাঁ
মূলত আমি ইউটিউবে আপনার ভিডিও দেখি, দেখে আমার গাড়ি পছন্দ হয়।
হ্যাঁ
পরে আমি ভাবলাম যাই ভাইয়ের কাছ থেকে দেখা করে আসি, গাড়ি একটা নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ।
আসার পরে আমি কয়েকটা গাড়ি দেখলাম, পরে একটা গাড়ি আমার পছন্দ হলো, তো পরে আমি একটা গাড়ি নিলাম আর কি।
ও, তো ভাই তো কালকে আসছিলেন তাই না?
জি ভাই, আমি কালকে আসছি।
ভাই কালকে রাত্রে আসছিল, কালকে প্রায় গাড়ি বিক্রি করছে চারটা, এটা দিয়ে পাঁচটা গাড়িটা বিক্রি হয়েছে কালকে রাত্রে প্রায় দশটার পরে আসছে ভাই। ভাই ফোন বন্ধ বলছিল ভাই দোকান বন্ধ করে না আমি আসতেছি। পরে পাশে হোস্টেল আছে, ভাই হোস্টেলে রেখে দিয়েছিলাম। আজকে পুরো কাজ কাম কমপ্লিট করে ভাই চালাই বুঝে আজকে বুঝে দিছে, এর জন্য রাত হয়েছে। অর্থাৎ কালকে কেউ যদি আসতে চান আসতে পারেন, আমাদের এখানে হোস্টেল আছে, নির্দ্বিধায় আমি আপনাদেরকে রেখে দিতে পারবো, কোনো সমস্যা নাই। তো ভাই দর্শকের উদ্দেশ্য বলে না, কেউ যদি আসতে চায় আসতে পারবে?
হ্যাঁ ভাই, অবশ্যই আসতে পারবে।
দর্শকের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
আমি এটুকুই বলতে চাই, এখানে আসলে সমস্যা হবে না, ভালো মানের গাড়ি পাওয়া যায়, কোনো ভয় নাই বা কিছু নাই।
কোথা থেকে আসছেন যেন ভাই আপনি?
আমি রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ থেকে এসেছি।
রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ থেকে না? তবে এই যে আপনি অরিজিনাল পেপারস, ঠিক আছে।
জি, অরিজিনাল।
ভাইয়ের সাথে ভাই বন্ধু আসছে, ভাইয়ের বন্ধুর কাছে ভাই আপনি কিভাবে আসলেন, কোথা থেকে আসলেন?
ভাই আমি আসছি চাঁপাইনবাবগঞ্জ থেকে, যেহেতু রাজশাহী বিভাগ ওটা।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, আমরা ইউটিউবের মাধ্যমে ভিডিও দেখে আসছি। যাক আপনার না ভাই, গাড়ি অনেক সুন্দর আছে ভাই, আপনাদের আপনাদের ব্যবহার আপনার সব ভালো লাগছে।
গাড়ি কি মনের মতন পাইছেন? যেভাবে ভিডিওতে দেখছিলেন ওভাবে পাইছেন তো? তো কেউ যদি আসতে চায় রিল্যাক্সে এসে গাড়ি নিতে পারবে?
ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ রিল্যাক্স। দর্শক মন্ডলী যারা আসতে চান অবশ্যই ভাইয়ের ভিডিও দেখে ভাইয়ের সাথে যোগাযোগ করে চলে আসবেন এখানে। এখানে অনেক সুন্দর সুন্দর গাড়ি পাওয়া যায়। অবশ্যই ভাইয়ের ব্যবহার আমার কাছে খুব ভালো লাগছে ভাই।
তো আলহামদুলিল্লাহ শুনতে তো পারলেন, এই গাড়িটা বিক্রি হলো বোরাক। গাড়িটার কন্ডিশন খুবই ভালো, একশো বিশ কিলো চলে। এই সাইডে দেখাও গাড়িটা, মাত্র এক লক্ষ একষট্টি হাজার টাকাতে গাড়িটা ভাই কিনে নিল, খুবই ভালো কন্ডিশন। আমাদের এখানে যারা আসতে চান নির্দ্বিধায় চলে আসতে পারেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই বিসমিল্লাহ অটো ব্যাটারিতে। আর আমাদের চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, এবং যারা গাড়ি নিতে ইচ্ছুক তারা আমার চ্যানেল থেকে ঘুরে আসুন। অনেক গাড়ি আছে দেয়া আছে, প্রত্যেকটা গাড়ি পাই টু পাই দেয়া আছে আমাদের, প্রত্যেকটা গাড়ি দেখে আসতে পারেন এবং নির্দ্বিধায় নিতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো থাকবেন।